বেড়িবাঁধ ভাঙ্গে চুরিয়া সব বাড়িঘর তলাই গেছে, লেট্রিন চুলা পাইলেরি বেড়া সারা ঘরের পিড়ে টিরে সব খড়িয়া লয়ে গেছে। আমাকে এই দুই দিন ধরে রুটি খাই।
স্বাভাবিক জোয়ারই আমাদের ধরেন বাড়ি ঘর তলাই যায়, তারপর বন্যা হইলে মনে করেন যে ঘরের একবারে পাড়াতন পর্যন্ত ভিডিমিডি সব তলাই যায়। কিন্তু এখানে পোলাপান লই দুই দিন আগে একটা লোক মারা গেছে, দাফন দেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। এখন আমরা আছি খুবই বেহালে।
আমাদের থাকতে হয় যার কুড়ের ঘর আছে, কুড়ের ঘরের মাছ মানে চালের উপরেও থাকতে হইতেছে এখন বর্তমানে। আর পাক শাক করে খাওয়ার মতো কোনো ব্যবস্থা আমাদের নাই। আমরা এখন বর্তমানে সবাই না খাওয়া অবস্থায় আছি। এই যে রাস্তায় যে দেখতে আছেন যে পানি উঠতে আছে, আমরা যে কোন জায়গায় যে থাকবো এরকম কোনো আমাদের কোনো নিরাপত্তার কোনো জায়গা নাই।
যদি ওই বেরিবারটা আমাকে একটু হইতে, আমাকে দাবি এইটা, আমরা কই না আমাকে তেরান দেন পাঁচ পাঁচশো বুদা, আমরা কইছি আমাকে যে তেরানটা দেবেন সেই দিন আপনারা ওই বেরিবারটা আমাকে করে দেন। আমরা তো জমিদের চাই, মাটিদের চাই।